কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর থেকেও কঠিন মনে হবে। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেলেও অনুভূতি শেষ হয় না, স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য। কেউ যদি কারো জীবন থেকে চলে যায়, সে একা যায় না, সে ওই মানুষটার হাসি খুশি সবকিছু কেড়ে নিয়ে যায়। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই কথাটা শুধুমাত্র পানির ক্ষেত্রেই সত্য, বাকি সব ক্ষেত্রে মিথ্যা। তুমি হারিয়ে গেলে তোমায় আমি ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। দেখো, তোমাকে সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে যে কাকে হারিয়ে ফেলেছো। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, কেননা প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন, আর নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন। দেখো, অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। যার কাছে তুমি যত বেশি আঘাত করবে, সেই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য পরিশ্রম করে, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। নিজের মন খারাপ তোমাকে নিজেকেই ভালো করতে হবে, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। মাঝে মাঝে কিছু সময় আসে আঘাত ছাড়াও ব্যথা পেতে হয়। দেখো, এ ব্যথার কোনো ওষুধ হয় না, শুধু নীরবে একা একা কাঁদতে হয়। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকেই মন থেকে ভালোবাসে। কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। কারো ভালো থাকা কেড়ে নিয়ে ভালো থেকো বলে সান্ত্বনা দেওয়াও একটা বড় অপরাধ। দেখো, ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্য অনেক বেশি। অবহেলা কতটা ভয়ঙ্কর তা শুধুমাত্র সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। নিজেকে এমনভাবে তৈরি করো, আজ যারা তোমাকে দেখে হাসছে, কাল যেন তারা তোমাকে দেখে আফসোস করে। বর্তমানে এই সমাজে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ এই সমাজ ভদ্রলোককে দুর্বল মনে করে। কারো কাছে তুমি নিজের সুখ খুঁজতে যেও না, তাহলে দুঃখটা তুমি বেশি পাবে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বাসী বানানো সম্ভব না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া করো, আর পারলে ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও।